নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আপনার প্রথম নামের অক্ষর K দিয়ে যদি শুরু হয়, দু হাজার পঁচিশ আপনার জন্য কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, অনেকেই রাশি জানেন না, কৌশিকদা আমার নামের অক্ষর দিয়ে যদি আপনি ভিডিও দিতেন খুব ভালো হতো। আমি তাই আজকে নামের অক্ষরটা K দিয়ে আমি আজকে আলোচনা করব। আপনার যদি K দিয়ে প্রথম নামের অক্ষর শুরু হয়, আপনার এবছর কেমন যাবে দু হাজার পঁচিশ। কারণ নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকেরই একটা জানার আগ্রহ থাকে যে নতুন বছর আমার জন্য কেমন যেতে চলেছে। দেখুন, আপনার ক্ষেত্রে এই বছর বিশেষ করে আপনার শুভ বিবাহের কিন্তু প্রবল যোগ কিন্তু রয়েছে মে মাস থেকে। দু হাজার পঁচিশের মে মাস থেকে আপনাদের গাঢ় বিবাহের সম্ভাবনা কিন্তু এবছর দেখা যাচ্ছে। এবং এর পাশাপাশি আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে যারা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন, আপনি আপনার নামের অক্ষর K দিয়ে শুরু, আপনার স্বাস্থ্যক্ষেত্রে অনেকটাই উন্নতি আপনার হবে। এবং এর পাশাপাশি আপনাদের দু হাজার পঁচিশ আপনাদের বড় ধরনের কর্মপ্রাপ্তির একটা যোগ কিন্তু রয়েছে। যারা কর্ম চেঞ্জ চাইছিলেন বা আপনি ট্রান্সফার চাইছিলেন, সেই ট্রান্সফারের সম্ভাবনা, কর্মপ্রাপ্তি এবং কর্মক্ষেত্রে আপনার সুনাম অর্জন কিন্তু হবে। তবে বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চ্যালেঞ্জিংয়ের মুখে কিন্তু পড়তে হতে পারে, বেশ কিছু চ্যালেঞ্জের মুখে আপনাদেরকে পড়তে হবে। বিশেষ করে মার্চ টু মে মাসের মধ্যে বেশ কিছু চ্যালেঞ্জ আপনাদের আসবে, যেটা আপনাদেরকে কিন্তু সম্মুখীন কিন্তু করতে কিন্তু হবে। তবে কর্মক্ষেত্রে একাধিক চেঞ্জিংয়ের জায়গা কিন্তু দেখা যাচ্ছে এবং এর সাথে সাথে আপনাদের ভাগ্য কিন্তু শুভ হতে চলেছে মে মাস থেকে। অর্থাৎ ভাগ্যের সাপোর্ট, অর্থাৎ দৈব কৃপা আপনার নামের অক্ষর K দিয়ে যদি শুরু হয় আপনার ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু হতে চলেছে। এবং বিশেষ করে ধর্মীয় যাত্রা, ভ্রমণ, আপনাদের বিশেষ করে ভাগ্য এবং পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের একটা প্রবল যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর K দিয়ে যদি শুরু হয় আপনার ক্ষেত্রে, আপনার প্রথম নামের অক্ষর K দিয়ে শুরু, আপনার বিশেষ করে এবছর আপনাদের আমি একটা কথা বলবো, শত্রুতার জায়গা কিন্তু থাকবে। অর্থাৎ আপনার উন্নতির কারণ, আপনার ডেভেলপমেন্টের কারণ আপনার জ্ঞাতি শত্রুতা কিন্তু এবছর বিশেষভাবে আপনাকে কিন্তু ফেস করতে কিন্তু হবে।
এবং যারা দীর্ঘদিন সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, আপনার প্রথম নামের অক্ষর কে দিয়ে আপনাদের প্রবল সন্তান প্রাপ্তির সম্ভাবনা এবং আপনাদের সন্তানের জন্য গর্ব অনুভব হওয়া, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। পাশাপাশি আপনাদের সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ যারা নতুন সম্পত্তি কিনতে চাইছেন, কোনো প্রপার্টি বানাতে চাইছেন, কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি আপনারা তৈরি করতে পারেন। নিজস্ব বাড়ি, নিজস্ব গাড়ি হওয়ার অতি প্রবল যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার প্রথম নামের অক্ষর কে দিয়ে যদি শুরু হয় আপনার ক্ষেত্রে। এবং এর সাথে সাথে আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি, স্টক মার্কেট, শেয়ার বাজার বা অনলাইন থেকে বড় ধরনের আপনাদের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ একটা দ্রুত গতিতে অর্থ আপনাদের এবছর কিন্তু আপনাদের হাতে কিন্তু আসতে চলেছে। এবং ভ্রমণ যোগ এবং উচ্চ শিক্ষা যারা করছেন তারা কিন্তু খুব ভালো ফল কিন্তু পেতে চলেছেন উচ্চশিক্ষার ক্ষেত্রে। বিজনেসের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আপনাদের আসতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর কে দিয়ে শুরু, নতুন কোনো বিজনেস আপনারা আরম্ভ করতে পারেন মে মাস থেকে। এবং আপনাদের পাশাপাশি যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে এবছর কিন্তু লাভ আপনাকে দিতে চলেছে। এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের চেঞ্জিং কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ বেশ কিছু ক্ষেত্রে সুযোগগুলো আপনাদের আসবে, এই সুযোগগুলোকে কাজে আপনাদেরকে লাগিয়ে নিতে হবে। প্রেম ভালো হতে চলেছে। যাদের প্রেমের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, প্রেমের ক্ষেত্রে বারবার প্রেমের জায়গাটা আপনাদের বিচ্ছেদ হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা আপনাদের ভালো কিন্তু হতে চলেছে। তবে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সাবধানে থাকুন। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের সম্পত্তি ক্রয়ের একটা প্রবল যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর কে দিয়ে যদি শুরু হয় আপনার ক্ষেত্রে ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসবে এবং ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে। ভাগ্যের সাপোর্টটা আপনারা পাবেন, কারণ ভাগ্য ছাড়া তো কিছু হয় না। পাশাপাশি আপনারা এবছর কোনো জায়গা থেকে বড় ধরনের গুড নিউজ, শুভ সংবাদ আপনারা কিন্তু পেতে পারেন। আপনার প্রথম নামের অক্ষর কে দিয়ে যদি শুরু হয় আপনার ক্ষেত্রে, দেখুন যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত হস্তরেখা, জন্মকুণ্ডলী বিচার করুন এবং পাশাপাশি আপনারা প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। যাই হোক, এই ছিল কে দিয়ে আপনার নামের অক্ষর যদি শুরু হয় কেমন যাবে, কি কি রেজাল্ট পেতে চলেছেন এবং কি কি পরিবর্তন আসতে চলেছে, একটা সম্ভাবনা উঠে দিয়ে আসলাম। আবারও বলি, নতুন বছরের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রোগ্রাম আমি শেষ করছি। এবং আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।